শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ঠিক সাড়ে পাঁচটা, আর দেখো বাইরে মারুলি ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর ঘরগুলো মুছতে হবে। তো প্রথমে বারান্দার ওই মুখটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে ওই ঠাকুর ঘরটা আর আমাদের ঘরটা ঝাড়ু দিলাম। আর এখন দেখো হেসেল ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। ঘরগুলো ঝাড়ু দেওয়ার পর কালকে রাত্রের খাওয়া যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো কলপাড়ের সাইডে ভিজিয়ে রেখে এলাম। আর ঘর মোছার জন্য জল নিয়ে এলাম, তারপরে জলে নিমাইল দিয়ে ঘরগুলো মুছতে শুরু করেছি। তবে বাকি ঘরগুলো মুছে নিয়েছি, শুধু বারান্দাটাই মুছতে আছে। আর এখন বারান্দাটাই মুছছি। আর আমার চাদর ঢাকা নেওয়া দেখে তোমরা হয়তো অবাক হবে, সত্যি গো, মানে অবাক হওয়ারই কথা, তবে খুব ঠান্ডা জানো তো। কালকে ওই যে ঝড় বৃষ্টি হয়েছিল সেই কারণে না কালকে থেকেই খুব ঠান্ডা লাগছে। শুধু আমি বলে নয়, গ্রামের বেশিরভাগ মানুষই দেখছি চাদর ঢাকা নিয়েছে। গ্রামের সাইড বুঝতেই পারছো, এই পুকুরে জল হাওয়া গাছপালা এইসবের জন্য ওই ঝোড়ো বাতাস দিয়েছে, সেই জন্য বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক দেখো বারান্দাটা মোছা হয়ে গেছে, তারপরে সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর কালকে ঝড় হয়েছিল সেই জন্য দেখো ওই যে একটা বাঁশ আর কি মানে ভেঙে পড়ে গেছে, তো একটা ছাগল এসে পাতাগুলো খাচ্ছে। তো রুদ্র বাবাকে পরে বলবো ওটা সরিয়ে দেওয়ার জন্য, নইলে রাস্তায় কোনো কিছু গেলে অসুবিধা হবে। তো যাই হোক দেখো সিঁড়িটাও ভালো করে মুছে নিলাম। রুদ্র স্কুলে যাবে, তাই সকাল সকাল ওকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি। আর স্কুল ড্রেসটাও দেখো পরানো হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম না যে ঠান্ডা লাগছে, জানো তো ওকে অনেকবার করে বললাম যে ফুল হাতাটা পরো, ফুল হাতা ড্রেসটা পরো, কিছুতেই পরতে চাইলো না, সে হাফ হাতাটাই ও পরবে। তো কী আর করব, রোদ তবে বেরিয়েছে, সকাল দিকে বেশ ভালো ঠান্ডা লাগছিল, তবে দুপুরের দিকে মনে হচ্ছে বেশ গরম হবে। তো যাই হোক মোজাটা পরিয়ে দিলাম, আর এখন দেখো জুতোটা পরিয়ে দিচ্ছি। তোকে পুরো রেডি করাই তারপরে দিয়ে আসবো।
দুই ভাই বোন একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। ভাগ্নে এখনও জুতো পরেনি, জুতোটা পরলেই ও রেডি হয়ে যাবে। ওদের শুক্রবারে সাদা ড্রেস, সেই জন্য সাদা পরেছে। আর রুদ্রদের কালকে হচ্ছে আলাদা ড্রেস, শনিবারে বলা রুদ্র। হুম, চলো তাহলে রেডি যখন।
রুদ্রকে দিয়ে এলাম, তারপরে যে ফাঁকা বোতলগুলো ছিল সেগুলো সব নিয়ে চলে এলাম কলপাড়ে। আর যে বোতলগুলো বললে আজকে ভুল বলা হবে, কারণ আজকে সব বোতলই ফাঁকা। কালকে তো ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য কারেন্ট ছিল না, আর সেই কারণে বিকেলবেলা টাইম কলে জল দেয়নি। তবে কি জানো তো, সন্ধেবেলা দেখলাম যে একবার দিয়েছিল, তো আমি দেখে গেলাম, গিয়ে ঘরে যেই বোতলগুলো গুছিয়ে নিয়ে আসছিলাম, এসে দেখছি জলটা চলে গেছে। তো সেই কারণে আর জলটা সন্ধেবেলা ভরা হয়নি, তাই সব বোতলগুলো ফাঁকা আছে। তাই দেখো লাল গামলাটাও নিয়ে এসেছি, তো যেটা আর কি ঘরে বোতল রাখা থাকে, তো ওটা থেকে একটা একটা করে নিচ্ছি আর ধামার মধ্যে ভরে ভরে রাখছি। ধামাটায় সব বোতল আটবে না, তো যতগুলো আটবে ধামাটার মধ্যে ভরে রাখবো, তারপরে বাকি বোতলগুলো ওই লাল গামলাটায় রাখতে হবে। আর দু জায়গা ছাড়া নিয়ে যাওয়াই হবে না, কারণ অতগুলো বোতল একবারে কিন্তু নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই দু জায়গাতে নিয়ে যাব। তো আগে চলো ভরে নিই এক এক করে, তারপরে অর্ধেক অর্ধেক করে নেব দুই গামলাতে, দিয়ে ঘরে রেখে দেব। বেশ সুন্দর ফটফটে রোদ বের করেছে। আর সেই যে তোমরা দেখেছিলে একদিন অনেক গোবর দিয়েছিলাম, ওই গোবরের ঘুঁটেগুলো জানো তো শুকিয়ে গেছে। আর আমার তো কালকে খুব আফসোস হচ্ছিল, মানে শুকিয়ে যাওয়াই ঘুঁটে কালকে তাও একটু জলে ছেটাফোটা আর কি লেগেছে, তাই একটু একটু ভেজা ভেজা ভাব হয়ে আছে আর কি। তাই দেখো ছাদে নিয়ে এলাম। আর নিচে তো রসালো হয়ে আছে মাটি, নিচে দিলে কিন্তু রসটা টানবে, ঘুঁটেগুলো শোকাতে চাইবে না। তাই ছাদে নিয়ে এসে ঘুঁটেগুলো মেলে দিচ্ছি। তো যা রোদ দেখছি সকাল থেকে, এরকম রোদ যদি সারাদিন থাকে তাহলে ঘুঁটেগুলো কিন্তু শুকিয়ে যাবে। তো আজকে ছাড়িয়ে দিলাম ভেজা ভেজা তাও, নইলে আবার যদি বৃষ্টি হয় আবার কিন্তু বৃষ্টির ছেটা পাবে, আরও বেশি ভিজে যাবে, সেই জন্য ছাড়িয়ে দিয়েছি। আর দেখো গোল করে ছাদে মেলে দিলাম। স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে প্রথমে ঠাকুর সেবা দিলাম, তারপরে দেখো মুড়ি বেড়ে নিচ্ছি। আর আজকে ওই আলু পেঁয়াজের তরকারি করা হয়েছে মুড়ি খাওয়ার জন্য। মা বাবাকে জিজ্ঞাসা করলাম, মা বাবা বলল যে এখন খিদে পায়নি, খাবে না, কারণ সকালবেলায় তো মা বাবা খায়, ওষুধ থাকে, সেই জন্য একটু দেরি করেই খায়। তো ভাবলাম তাহলে আমি খেয়ে নিই, ওরা খাবে না বলছে, তো একা একাই দেখো খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি, রুদ্র বাবা বাড়িতে নেই, ও গেছে মুড়ি ভাজতে। ওই যে আগের দিন তোমরা দেখেছিলে চাল মেলে দিয়েছিলাম, ওই চালগুলো শুকিয়ে গেছে, তাই রুদ্রর বাবা মুড়ি ভাজতে গিয়েছে।
আমতলার পুকুর পাড়ে দেখো জল শুকিয়ে গিয়ে কি সুন্দর গিমের শাক হয়েছে। আর জানো তো অনেক দিন হয়ে গেছে গিমের শাক খাইনি, অনেক দিন বলা ভুল হবে, অনেক বছরই আর কি খাওয়া হয়নি। তো কদিন থেকে খাবো খাবো ভাবছিলাম, কিন্তু আর কি তুলে নিয়ে যাওয়া হচ্ছিল না, তাই আজকে চলে এলাম গিমের শাক তোলার জন্য।
কিছুটা শাক তোলা হয়েছে, আরও কিছুটা শাক তুলতে হবে। তবে কি জানো তো, গিমের শাক বেশি তুলতে হয় না, মানে অল্প করে রান্না করা যায়। আজকে আলু দিয়ে ভাজা করব, তাই বেশি নেব না। আবার যদি শাক করি শুধু তাহলে বেশি আর কি নিতে হবে। তো যাই হোক, ওই দিকটাই তোলা হলো। তারপরে দেখো এই পাশটায় এসছি, তুলে নিচ্ছি। আর যেন গোটা একদম আমতলার পুকুর পাড়ে গিমের শাক হয়েছে। আর তুলতে একটু সময়ও লাগছে, কারণ ছোট ছোট পাতা, ওই মানে বেছে বেছে কচি কচি যেগুলো আছে সেগুলো নিচ্ছি। তো অনেকটাই রোদ, সেই জন্য দেখো আবার মাথায় কাপড়টা নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার তোলা হয়ে গেল, চলো এখন ঘরে যাই। শাকগুলো তুলে নিয়ে এসে আমি সবজিপাতি কাটা শুরু করেছিলাম, ঠিক তখনই দেখছি রুদ্রর বাবা মুড়ি ভেজে নিয়ে চলে এসছে। তো অর্ধেকটা সবজি কাটা হয়েছে, ভাবলাম মুড়িগুলোই আগে তুলে নিই, নইলে আর কি নেতিয়ে যাবে। সেই জন্য সবজি কাটা বাদ দিয়ে দেখো মুড়ির বস্তা দুটো খুলে নিলাম। আর আজকের মুড়িগুলো বেশ ভালো হয়েছে, মোটা মোটা। তো রুদ্র বাবা বলছে চেলে নিয়ে এসছে, সেই জন্য আজকে আর চালতে হবে না। আর আমি ওকে বললাম বেশ ভালোই হলো, চালতে হলো না, চলো এখন ঢপের মধ্যে ভরে দিই। মুড়িগুলো ভরে রাখলাম। তারপরে দেখো সবজি কাটার জন্য আবার বসে পড়লাম। আর সবজি কাটা বলতে প্রায় সব কিছুই কাটা হয়ে গেছে, শুধু শাকটাই বাছা কাটা বাকি আছে। তবে তোমরা তো দেখলে শাকগুলো বেছে বেছে আর কি তোলা হয়েছে, তবুও কেমন কেমন লাগে জানো তো, ঘরে কাটার সময় যদি একবার না বাছি, তাই আর একবার বেছে নিচ্ছি। যেগুলো ছোট ছোট আছে সেগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো একটু বড় বড় ডাল আছে সে ডালগুলো বাদ দিচ্ছি। আর ওই বড় বড় ডালগুলো বাদ যদি না দিই তাহলে কিন্তু সিদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না, তাই বাদ দিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো ঢ্যাঁড়স আলু দেখছো, ঢ্যাঁড়স আলু সয়াবিন দিয়ে ঝোল করব। আর ওদিকে পটল আছে, পটলটা ভাজা করব। আর ওই যে আলু কাটা আছে, আলু দিয়ে ওই গিমের শাক দিয়ে ভাজা ভাজা করব। তো আগে ওই ফুটো বাটিটায় পটলটা রেখেছিলাম, এখন দেখো পটলটা থালার মধ্যে রাখলাম, দিয়ে ফুটো বাটিটায় শাকগুলো রেখে দেব। আর খুব ছোট ছোট করে কাটতে হবে, নইলে ভালো লাগবে না। তাই দেখো একদম জিরি জিরি করে কাটছি, আর খুব ভয়ও করছে কারণ বটিটাই খুব ধার, তো সেই জন্য একদম আস্তে আস্তে কেটে নিচ্ছি। সবজিগুলো কাটার পর ধুয়ে রাখলাম। তারপরে হাঁড়ি কড়াইটা নিয়ে চলে এলাম মাটি লেপার জন্য। আর আজকে বড় হাঁড়িটায় মাটি লেপছি না, ছোটো হাঁড়িটাতেই দিচ্ছি। কারণ কি জানো তো, সেই দিনকে যে অতগুলো ভাত আর কি বাসি ছিল, তারপর থেকে না একটু বেশি চাল দিতে গায়েও লাগছে। তো সেই জন্য ভাবছি যে যেমনটা আর কি লাগবে তেমনটাই চাল দেবো, আর অত বড় হাঁড়ি আর কি লাগবেও না, সেই জন্য ছোটো হাঁড়িটাতেই মাটি লেপে নিলাম। আর এখন দেখো কড়াইটাতেও লেপে নিচ্ছি।
রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর আমার ভাত হয়ে গেছে। ওই যে দেখো ভাতের ফ্যান ঝরিয়ে ভাতটা ঢেলেও নিয়েছি। আর এই যে তোমাদেরকে বললাম তখন যে একরকম তরকারি করব, আর হয়ে গেল আর এক রকম। ওই যে পটল তারপরে ঢেঁড়স দেখছিলে, তো ওইগুলো আর কি ঢেঁড়সের ঝোল করার কথা ছিল, পটলগুলো ভাজা করারই কথা ছিল, তো সবকিছু উল্টোপাল্টা হয়ে গেল। ঢেঁড়স পটল আর হচ্ছে পেঁয়াজ একসাথে মুচমুচে করে ভাজা করেছি। আর ওই যে গিমের শাক তুলেছিলাম, গিমের শাক আলু সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়েছি একটু, ওটা এখন তেলে ভাজবো। আর এই যে দেখছো ডিম, ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, তো এখন ভেজে নেব। আমি আর কি কেটেছিলাম সবজিপাতি ওইসব করার জন্য, আগে তো বলেছি তোমাদেরকে কি কি করব। তারপরে পরে আবার দেখছি বাবার দোকানে গেছিলো, দিয়ে ডিম নিয়ে এসছে। তো তাহলে আবার কি করবো, ভাবছি ডিমটাও করতে হবে। আর এদিকে আমি আবার সয়াবিনটাও ভিজিয়ে দিয়েছিলাম, সয়াবিন ঢেঁড়স আলু ঝোল করবো বলে। দিয়ে দেখো সয়াবিনটা ভেজানো ছেঁকে নিয়েছি, ভাবছি সয়াবিনটা একটু আলাদাভাবে মশলা দিয়ে রান্না করে নেবো, আলু টালু কিছু দেবো না। এদিকে মশলা দিলাম কড়াইয়ে, মশলাটা কষাচ্ছি, এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেন কষা কষা যেমন হয় আর কি, ওভাবে সয়াবিন কষা করবো আজকে, একটু একটু ঝোল গায়ে লাগা থাকবে। তো এই হচ্ছে তাহলে রান্না বান্না, সয়াবিন কষা, ওই যে ভাজা একটা, আর ঢেঁড়স পটল আলু, এই আলু তো নয়, ঢেঁড়স পটল একসাথে, আর ওই যে গিমে আর ডিমের ঝোল, এই হচ্ছে রান্না বান্না। তো আমি সয়াবিনটা করে নিই, তারপরে ডিমের ঝোলটা করে নেব।
দেখো সমস্ত কিছু রেডি হয়ে আছে, এখন শুধু রান্নাটা করলে হয়ে যাবে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে। আর এই যে রুদ্র বাবাকে দেখো, মানে আমার রান্না বান্না হয়ে গেল, তারপরে ওর কাজ করতে মনে পড়লো, মানে যত বেলা হয় তত কাজ বের হয় জানো, এদিক সেদিক করে। এই যে পেয়ারা গাছটা দেখছো, কালকে তো ঝড়ে উল্টে গেছিলো একদম, দিয়ে তোমরা তো দেখেছিলে ঝড়ের মধ্যে বৃষ্টির মধ্যে এসে দুজনে বেঁধে দিয়েছিলাম ওই বাঁশটার সাথে। তারপরেও আবার পরের ঝড়ে রাত্রেবেলায় উল্টে গেছিলো, বলো গোটাটাই উল্টে গেছিলো।
হুম, গোটাটাই উল্টে গেছে। আমি আবার রাত্রে তখন কটা হবে, সাড়ে দশটা প্রায়, তখন দেখো বেঁধে রেখেছি গাছটা।
হ্যাঁ, মানে তখন তো আমরা ওই কাপড় ছেঁড়াটা দিয়ে বেঁধেছিলাম, পরে রাত্রেবেলায় রুদ্রবাবা ওই নেট ছেঁড়াটাই করে বেঁধে দিয়েছিল।
হলে কি বলতো, দুটো পেয়ারা ধরলে ছেলে পেলেগুলো খেতে পাবে,
আর বেশ পেয়ারা জ্বালিয়ে এসছে গো, আর পেয়ারাটা খেতে না খুব মিষ্টি, সেই জন্য খুব মানে গায়েও লাগছে জানো তো, যে মানে পেয়ারা গাছটা এভাবে পড়ে যাচ্ছে, খুব মায়া লাগছে। তো সেই জন্য সেই জন্য এই যে বাঁশটা আর কি পুঁতে দেবে ভালো করে শক্তপোক্তা করে।
আর হলেও ছেলে পেলে তো খেতে পাবে দুটো।
বাঁশটা দেওয়া ছিল, তবে বেশি দূর পর্যন্ত ছিল না বলো, তার জন্য উল্টে যাচ্ছিলো, মানে হালকা হয়ে যাচ্ছিলো মাটি।
না
তো এবার অনেকটা গর্ত করে বাঁশটাকে দেবে, নইলে কিন্তু আবার যদি ঝড় হয় তাহলে উল্টে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য দিয়ে দেবে।
সম্ভাবনা আছে খুব। আর কি বলতো, ডগ ভারী হয়ে গেছে না গাছটা, একবারে লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, আর ছাগলে দেখো না কি করেছে একদম, ছাগলের ছালটাই হতে দিচ্ছে না, খেয়ে নিচ্ছে শুধু।
হুম,
আমাদের ছাগল নেই তাও মানে অন্য বাড়ির ছাগল চলে আসছে। চলো তোমাদেরকে দেখাই পেয়ারা জালি এসছে, ওই দেখো পেয়ারা এসছে, পেয়ারা ফুল এসছে। আর এইখানে দেখো কতগুলো জালি এসছে, ফুল এসছে। অনেক পেয়ারা হবে, যত্ন করে রাখতে হবে। আর পেয়ারাটা যা মিষ্টি।
তো ভাবলাম ওর কাজটা করতে করতে আমি কড়াইটা মেজে নিই, তাই দেখো চলে এলাম কড়াই মাজার জন্য। আর বাড়ির সামনের এখানটাতে বসে কড়াইটা মেজে নিচ্ছি। তবে হাঁড়িগুলো দিদি আজকে আগেই মেজে নিয়েছিল, আর জল নেই কলে জানো তো। তো এই যে ঢপে জল রাখা থাকে ওই জলটাই নিয়ে এলাম, যে ওই জলটাতেই ধুয়ে নেব। তো এক ঢপ আছে, অত লাগবে না, কিছু রেখে দেবো ওই যে খাওয়া দাওয়া করার পর বাসন ধোয়ার জন্য। আর যেটুকু লাগবে সেটুকু আর কি এখন নিয়ে নেব। আর কড়াইটাও বেশ ভালো পুড়েছিল, তো অনেকক্ষণ ঘষে ঘষে কড়াইটা মাজলাম। এখন দেখো মগে করে জল তুলছি আর কড়াইগুলো ধুয়ে নিচ্ছি। আর ওই ফুটো বাটিটা ছিল আর একটা ছোটো বাটি আর খুন্তি সাঁড়াশি ছিল, তো সবগুলোই ধুয়ে নিলাম। ভাত বেড়ে নিয়েছি। আর দেখো একটু গিমের শাক নিয়ে আর পটল ভাজা নিয়ে চটকে ভাতটা মেখে নিচ্ছি। আর আজকে এই পটল ভাজা গিমের শাক দিয়ে ভাতটা খাওয়া শুরু করছি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে আজকে একটু শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠলাম, উঠে দিদি দেখলাম জলগুলো ভরছিল আর ঝাড়টা আমি দিলাম, দিয়ে মায়ের চুলটা আঁচড়ে দেখো আমার চুল আঁচড়ানোর জন্য ছাদে চলে এসেছি। তো ভাবলাম ছাদে যাই, ছাদে বসে একটু চুলটা আঁচড়ে নিই, তো ছাদে বসে চুলটা আঁচড়ে নিচ্ছি। ঘুম ভাঙলো,
ছাদে ছাদে চলে আসে।
ছাদে এলাম, রোজ রোজ নিচে আঁচড়াবো ভাবলাম, ভালো লাগছে, একটু বাতাসও আছে হালকা হালকা।
তাহলে তো আমি এলাম আরো
ছাদে এলাম, রুদ্র উঠলো, রুদ্রকে মুখ ধুয়ে দিলাম, একটু চুলটা আঁচড়ে দিলাম, ও খেলতে শুরু করলো। খেলছে মানে বাইরে আর কি রাস্তায় খেলা করছে,
উঠোনে কাদা।
ওখানে কাদা দিদি আছে বাইরে আর কি, ওখানে এখন বসে সবাই আছে, বাবা আছে সিঁড়িতে, ওখানে আর কি রাস্তার কাছে আছে।
তবে বন্ধুরা তোমাদেরকে দৈবকি একটা কথা কিন্তু কালকে লুকিয়ে গেছে, আজকে ভিডিওতে আমি দেখলাম যে কথাটা কিন্তু বলেনি।
কি কথা বলবো তুমি আবার এখন?
কি কথা? মানে কাল কালকে বিয়ের ব্যাপারটা
কি কথা? ও ওটা আবার বলতে হবে?
জানো কালকে এটা বলার না কথাটা, বাবরে অনেক বড় কথা, একটা বিরাট একটা কথা দৈবকি তোমাদেরকে লুকিয়ে গেছে। মানে কথাটা বিরাট কথাই তো ওটা, এটা বিরাট কথাই বটে।
বিরাট কথা এখন লুকিয়ে গেছি, ও সব কিছু আর মনে থাকে না, বলা হয়নি আর কি।
মানে দৈবকি একটা অনেক বড় কথা তোমাদেরকে লুকিয়ে গেছে জানো তো ভিডিওর মধ্যে। তো কি বলতো, মানে কালকে আমরা যে কাজে গেছিলাম সে কাজটা তো হয়েছে, ঠিক আছে, খুব ভালোভাবে হয়ে গেছে। রুদ্র আধার কার্ড করতে গিয়েছিলাম, মানে এটা একটা বড় চিন্তা ছিল আমাদের, সেটা হয়ে গেছে, ঠিক আছে। আর আধার কার্ড করা মানে বুঝতে পারছো কতটা ঝামেলার ব্যাপার, মানে ঘোরাঘুরি ঘোরাঘুরি ঘোরাঘুরি। তো যাই হোক রুদ্র হয়ে গেছে। তো দৈবকীর না আধার কার্ডটা ঠিকই আছে, এটা ভুল বলা যায় না, যেহেতু মেয়েদের আধার কার্ড বাবার বাড়ি থেকে হলে বাবার নামই থাকে, কিন্তু সেটা আমার আমার নামে করতে হবে, সেটা করতে করার কথা আর কি বলেছিলাম যে আধার কার্ড করছিল। তো সে কি বললো গো,
আমি জিজ্ঞাসা করলাম যে আমার তো বাবার নাম দেওয়া আছে আর মানে ওখানকার অ্যাড্রেস দেওয়া আছে মুর্শিদাবাদের, আমি বললাম যে এখানকার করবো তো কি করতে হবে?
সবই ওখানকার ওর।
তো বলছে তোমাদেরকে আবার বিয়ে করতে হবে। তাহলে তো পুরো অবাক হয়ে গেলাম, বলছে তোমরা তো বিয়ে করেছো, তো আবার তোমাদেরকে বিয়ে করতে হবে, এবার আইনত বিয়ে করতে হবে, মানে রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেটটা লাগবে তবে কিন্তু হবে।
হ্যাঁ আমি বলছি যা বলছে
কি ঝামেলায় বললাম দেখো দেখি,
যে আধার কার্ড করছে সেও হাসছে যে এবার তোমাদের মানে মানে ছেলেতে বিয়ে দেখবে তোমাদের। হ্যাঁ এবার তো তোমরা হুম
মানে এমন অবস্থা হয়েছে আইনত বিয়েটা এখন সবাইকেই করতে হবে।
হুম এবার যে করবে বলছে, মানে যে করে তারাও হাসছে, মানে বলছে যে অনেকে আগে বলেছে না যে তোর বাবার বিয়ে দেখিয়ে দেবো, মানে এরকম একটা ব্যাপার, হাসা হাসা বলছে বলছে তুই তোর বাবার বিয়ে দেখবি।
মানে রুদ্রকে হাসতে হাসতে বললো জানো যে বাবা মায়ের বিয়ে দেখবি।
হ্যাঁ হুম বলছে তোর বাবা মায়ের ভোজ তুই খাবি বেটি, বাবা মার বরযাত্রী যাবি, বাবার বরযাত্রী যাবি। হ্যাঁ
আর আমাদের আর কি পোস্ট অফিসে যে আসে আর কি আমাদের এখানে চিঠি টিঠি দিতে আসে, ও ছিল, ও আবার বলছে রুদ্রকে বলছে বাবা মায়ের বিয়ে ভোজ খাবি, আমাদেরকে নেমন্তন্ন করবি, তাই বলছে ও।
হুম নেমন্তন্ন করতে, মানে কি বলবো আর কি, মানে এই কথাটা কালকে বলেনি গো।
কি বলবো সত্যি সত্যি গো, মানে এরকমটা বলছে, সত্যি কি এবার আমাদেরকে আইনত বিয়েটা করতে হবে? মানে এতদিন তো দেখে এসেছি এমনি এমনি চলে গেছে আর কি সবার ওই বিয়েতেই, সবাই করে না। এখন এখন যারা নতুন তারা করছে অবশ্য, তো আমরা খুব একটা পুরনো নয়।
তাও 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 করে না, তাও করে না।
হুম তো যাই হোক, যদি খুব এমার্জেন্সি হয় আধার কার্ড আমার চেঞ্জ করা দরকার পড়ে তাহলে কিন্তু করতেও হবে, তাই না বলো?
তা তুমি আবার বিয়ে করবে,
নইলে আমি ওই মুর্শিদাবাদেরই থেকে যাবো, আমি আর বীরভূমে রবো না।
তুমি আবার বিয়ে করবে, আবার
কী করবো, করতে হবে।
বিয়ে করলে কিন্তু দেখো শুধু ওদেরকে বললে হবে না, বিয়ে করলে যত তোমার সাবস্ক্রাইবার বন্ধু আছে সবাইকে নিমন্ত্রণ করতে হবে কিন্তু।
তাহলে করবা সবাইকে নেমন্তন্ন, সবাই আসবে তোমার বিয়ে দেখতে বলো।
হ্যাঁ আমার বিয়ে একাই হবে, আমি একাই বিয়ে করবো, তুমি করবে না। হুম
আগে ঠিকানা চেঞ্জ করতে দরকার পড়েনি,
যখন যেটা আসছে বুঝলে তো, হ্যাঁ যখন যেটা যখন যেটা আসছে তখন সেটা তো ওরা ওরা বলছে, ঠিক আছে যাই হোক কি করা যায় না দেখি
দেখি কি কতদূর হয়। আবার করতে হবে না, কি বলতো, মানে আধার কার্ডটা বাবার বাড়ির ঠিকানাতেই থাকে, তাই না বলো?
থাকে, হ্যাঁ
তো তাও যদি কোনো কিছুর জন্য আর কি কিছু হয়তো করতে হবে, কি আর করবো।
সেই তো, এটা তো করা, হ্যাঁ এটা ফুটে তুলতে আছে তাই তো।
চলো আর বক বক না করে ঘুঁটেগুলো তুলি।
চুল আঁচড়ানো হয়ে গেছে, তারপরে দেখো ঘুঁটে তোলার জন্য চলে এলাম। এখানেই ছিলাম, রুদ্রবাবাও ছিল, তো ও বললো আমিও আর কি ভরে দিচ্ছি, তুমি বস্তাটা ধরো আমি বস্তায় ভরে দিচ্ছি। তাই দুজনে মিলে ঘুঁটে তুলে নিচ্ছি। আর জানো রুদ্রর বাবা খুব চিন্তায় আছে ওই যে রেজিস্ট্রিটা নিয়ে, কি করবে না করবে। তো আমি ওকে বলছি বেশি চিন্তা করে লাভ নেই, এখন যেমন আছি তেমনই আমরা থাকবো। তো যাই হোক দেখো ঘুঁটেগুলো ভরে নিচ্ছি, আর ঘুঁটেগুলো ভরে নিচে যাব, প্রায় সন্ধ্যা হতে আসছে। নিচে গিয়ে আবার সন্ধ্যাবাতি দিতে হবে, চা করতে হবে। আর আজকে বড় বস্তাটাতে ঘুঁটে ছাড়িয়েছিলাম, সেদিন ছোট বস্তাটা নিয়েছিলাম আটেনি, দিয়ে খুব অসুবিধা হয়েছিল, তো সেই জন্য বড়টাই নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো রুদ্র সোনা চলে এসছে, নিচে খেলা করছিল, তারপরে ও চলে এলো।
তো যাই হোক, চলো এখন ঘুঁটে তুলে নিয়ে নিচে যাই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।